আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দর্শকবিন্দু, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা স্পেনে কাগজ বানাইতে চান, বর্তমানে অ্যাড্রেস করে অন্য দেশে আছেন, অন্য দেশে চলে গেছেন বা অন্য দেশে কাজ করেন, তো তাদের জন্য এই স্পেনের ভাষাটার গুরুত্ব আমি আজকে আলোচনা করব আপনাদের। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। আর Zuyel ahmed Spain এই চ্যানেলে আমি এ টু জেড সকল তথ্য কিন্তু দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আর আপনারা কি জানতে চান, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যে পার্সোনাল নাম্বার সেটা আমি আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো এই ছিল, এখন আসি বিস্তারিত। যারা আপনারা স্পেনে অ্যাড্রেস বানাইছেন, অ্যাড্রেস বানায়া বিভিন্ন দেশে অবস্থান করতেছেন, ফ্রান্সে, কেউ ফ্রান্সে, কেউ রোমানিয়া, কেউ লিথুনিয়া, কেউ পোল্যান্ডে, কেউ ডেনমার্কে, কেউ হল্যান্ডে, আচ্ছা কেউ পর্তুগালে আছেন, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা এই দেশে অ্যাড্রেস বানাইছেন, অ্যাড্রেস খুলছেন, ভালো কথা, যে কোনোভাবে হোক তিন মাস পর পর আপনারা পেপারস উঠান, সেটাও ভালো কথা। কিন্তু আপনারা কিন্তু একটা জিনিস, উদ্দেশ্য কি, কি উদ্দেশ্যে এই দেশেই বানাইছেন, অ্যাড্রেস বানাইছেন? এই দেশে সেটেল হইবেন, এই দেশে কার্ড বানাইবেন, এই দেশে ফ্যামিলি আনবেন, এই দেশে কাজ করবেন, এই দেশে জীবন প্রকাশ করবেন, তাই না? এখন আপনারা তাহলে তো অবশ্যই কি দরকার, ভাষা জানা দরকার। তো এখন আপনারা যদি আরেক দেশে থাকেন, স্পেনে কাগজ বানাবেন, আরেক দেশে থাকেন, তাহলে কিন্তু ভাষাটা শিখতে পারবেন না। কারণ একটা জিনিস, যে যেই দেশে থাকে সেটার সাথে যদি এই মানে সংযোগ না থাকে, তাহলে কিন্তু যে কোনো জিনিস শেখা হয় না। তো এখন আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন ইউরোপের বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, সারা পৃথিবী থেকে যারা আমার ভিডিও দেখেন, এবং বিশেষ করে যারা অ্যাড্রেস বানাইছেন বা ওই ইউরোপের অন্যান্য দেশে আছেন, আপনারা দয়া করে স্প্যানিশ ভাষাটা শিখেন। স্প্যানিশ ভাষা বলতে যেমন স্পেনের দুইটা ভাষা আছে, একটা কাস্তিয়ানো মানে সারা স্পেনে, আর যারা কাতালোনিয়া রাজ্যে থাকেন তাদের জন্য একটা কাতালান ভাষা, তো সেটা এখন দরকার নাই, সমস্যা নাই, সেটা তো ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হয়েছে কাস্তিয়ানো ভাষা, স্প্যানিশ ভাষা যেটা। তো আপনারা বিভিন্ন অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে শিখতে পারেন, গুগলে শিখতে পারেন, বিভিন্ন ট্রান্সলেট আপনারা আছেন গুগলে, সেটাও করে আপনারা শিখতে পারেন, বিভিন্ন বই আছে, বই কিনেও শিখতে পারেন। এখন আমার কথা হইল, কেন এটা দরকার?
যেমন এই দেশে আসার পরে যখন জমা দিবেন কাগজ দুই বছর পরে উকিলের কাছে যাইবেন বা কপি উঠাইতে যাইবেন অফিসে, আপনারা কপি উঠাই যাইতে যাই আপনি একটা জিনিস এক দুই বছর আপনার পাদ্রামন্ত হয়ে গেছে, হ্যাঁ আপনি একটা অফিসে যাইছেন একটা কপি উঠাইতে, পাদ্রামন্তের কপি উঠাইতে যাইতেছেন, এখন সেখানে যায় যদি ইংলিশ কন, যদি ইংলিশ কন হ্যাঁ যে আপনার একটা কপি দরকার, আর সেই লোকে যদি অফিসার যদি বলে যে দুই বছর তোর পাদ্রামন্তের বয়স, তুই ইংলিশ কস, কাস্তিয়ানো নর্মাল জিনিসটা জানোস না যে আমি একটা কপি দরকার, এই জিনিসটা যদি আপনি না কইতে পারেন, এটা আপনি নিজেই চিন্তা করেন, আপনি নিজে যদি অফিসারের চেয়ারে বসেন আপনি কি করবেন? আপনি কি তারে প্রশ্ন করবেন না যে তোরা এতদিন কইছিলি? ঠিক আছে? তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে বলবো, অবশ্যই অবশ্যই স্প্যানিশ ভাষাটা আপনারা গুরুত্ব দেন, শিখেন এক থেকে একশো পর্যন্ত। এরপরে বিভিন্ন ফলের নাম, কালারের নাম, বিভিন্ন কমন যেই ইগুলো আছে, যে বা ওয়ার্ডগুলো আছে, ভাষাগুলো আছে, সেগুলো শিখেন। তো যদি এগুলো না শিখেন আপনাদের জন্য অপেক্ষা করতেছে এক বিভীষিকাময়, মানে বুঝতেই পারছেন। তো এই জন্য যারা এই এই দেশে কার্ড বানাইতে চান, আপনারা এই দেশে ফোকাস করেন, এই দেশে স্পেনে থাকবেন, স্পেনে কার্ড বানাবেন, স্পেনের ভাষাটার দিকে আপনারা নজর দেন দয়া করে। তারপরে আমি বললাম, যেহেতু ভাই আমার কথা শোনেন, এখন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, এখন শোনেন বা না শোনেন আপনাদের ব্যাপার, আমি তো আর আপনাদের পা ধইরা জোর করে আর পড়াই শিখাতে পারবো না। এখন আমার আমি আমার ভিউয়ার্সদেরকে পছন্দ করি, ভিউয়ার্সদের ভালোবাসি, বিভিন্ন ইনফরমেশন আমি দেই, কারণ আমার এই চ্যানেলটা ইনফরমেশনমূলক, সারা সারা স্পেনের মধ্যে আমার চ্যানেলটা হচ্ছে এক নাম্বার। এটা সব আমার কথা না, সবাই বলে, নিজের প্রশংসা আমি নিজে করি না, সব সবাই বলে আর কি, যারা দর্শক বিন্দু যারা আছেন, এই দেশের মানুষ যারা আছেন সবাই। তো এই জন্য যেগুলো ভিত্তিমূলক ইনফরমেশন আসে সেগুলোই আমি দিই, আর অন্যান্য আমি ইনফরমেশন দিই না, আলতু ফালতু ইনফরমেশন আমার কাছে পাইবেন না। তো যারা আমার ভিডিও দেখতেছেন বিভিন্ন দেশ থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, অবশ্যই আপনারা যেমন যখন দুই বছর হয়ে যাবে, দুই বছর হওয়ার দুই এক মাস আগে দেশে আয়া পড়েন, ঠিক আছে? তারপরে আপনারা এই দেশের ভাষাটা, এই ভাষাটার প্রতি অত্যন্ত আপনারা গুরুত্ব দেন, যা বলার মতো না, এই ভাষাটা যে কি দরকার, যা কি ইম্পর্টেন্ট, সেটা আমি কি বলবো আপনাদেরকে। তো যাক ভিউয়ার্স, যারা অবশ্যই আমার এই কথা শোনেন তারা উপকারিত হইবেন, আর যারা না শোনেন নাই সেটা আপনাদের ব্যাপার। তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটা জিনিস, আমার সাথে যারা কথা বলতে চান, কনসালটেন্সি নিতে চান, যারা মনে করেন যে দরকার আমার সাথে কথা বলার, তারাই আপনারা ফি জমা দিয়ে আমার সাথে যোগাযোগ করেন। আমি কিন্তু আপনাদের জোর করতেছি না যে ভাই আমার সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন আপনারা, আমি আমি কোনো ভিডিওতে আমি বলি নাই, কিন্তু আপনাদের যাদের দরকার তারাই আপনাদের ইচ্ছায় আমার কাছে আসেন, আমার সাথে কথা বলেন, আমার সার্ভিস নেন।
সেটা আপনাদের ব্যাপার। তো আমি আমার নাম্বার আছে, সেটা আমি স্ক্রিন স্ক্রিনেও দিয়ে দিই, সেখান থেকেও নিতে পারেন, বা আমি আবার বলে দিচ্ছি double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ফি জমা দিয়ে। আর অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, সেটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর কি জানতে চান আপনারা সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর যে জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট, যেমন যেই দেশে থাকবেন, দুই একটা কথাই বলি সংক্ষিপ্তে, দুই নৌকায় পা দিয়ে দাঁড়ায় থাকা যায় না। তো যারা এখন দুই নৌকায় পা দিতেছেন, আস্তে আস্তে আপনার এই আপনার মন মানসিকতা পরিবর্তন করেন যে আমি যে দেশে কাগজ বানাবো সেই দেশে যাওয়ার চেষ্টা করি, এই বা এই দেশের ভাষাটার প্রতি কী করি গুরুত্ব দিই। হ্যাঁ, এটাই, আর কিছু না, কথা বাড়াবো না, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। তো যারা কষ্ট করে ভিডিও দেখলেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। তো আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।